আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক বৃদ্ধির ক্ষেত্রে জাপান আরেকটি নতুন মাইলফলক পার করল। একেবারে নজিরবিহীনভাবে কোনো ধরনের পয়সা ছাড়াই ফ্রিতে বাংলাদেশকে ৫টি যুদ্ধ জাহাজ দিতে চলেছে জাপান। জাপান বাংলাদেশের প্রকল্প বাস্তবায়ন করে তাদের দরপত্র অনুযায়ী অনেকটা কম খরচ হওয়ায় তারা তার টাকাও বাংলাদেশকে ফেরত দিয়েছে, এমন নজিরও রয়েছে। এবং বাংলাদেশে তাদের প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে 0.01% হারে ঋণের সুদ ধরে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে অন্য কোনো দেশ এতটা সহযোগিতা করেনি যতটা জাপান বাংলাদেশের প্রেক্ষাপটে সহযোগিতা করেছে। জাপান বাংলাদেশের পরীক্ষিত বন্ধু। বাংলাদেশের বায়ু দূষণ পর্যবেক্ষণের জন্য যে ক্রিটিক্যাল যন্ত্রাংশ রয়েছে সেটাও বাংলাদেশকে ফ্রিতে দিতে যাচ্ছে জাপান। গত সোমবার 27শে জানুয়ারি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় আমাদের পররাষ্ট্র সচিব জনাব তৌহিদ হোসেনের সঙ্গে বাংলাদেশের নবনিযুক্ত জাপানের রাষ্ট্রদূত জনাব সাইদা শিনচি বৈঠক করেন এবং তিনি বাংলাদেশকে বিষয়টি নিশ্চিত করেন। বাংলাদেশকে ৫টি নতুন যুদ্ধজাহাজ দিতে যাচ্ছে জাপান। যেমনটা আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সূত্রে নিশ্চিত হওয়া গেছে, জাপান এই যুদ্ধজাহাজগুলো তাদের ডকইয়ার্ডে অলরেডি তৈরি করেছে। ৫টির মধ্যে ২টি অলরেডি ফিনিশিং পর্যায়ে রয়েছে। যখনই শেষ হবে সাথে সাথেই তারা এগুলো বাংলাদেশকে ডেলিভারি দেবে। এই ডিলটি 2023 সালের এপ্রিল মাসে হয়েছিল। তৎকালীন সময়ের সরকারের তৎপরতায় USA official security assistant নামক জাপানের একটা প্রকল্প রয়েছে। এর অধীনে $2 বিলিয়ন ফান্ড তৈরি করে জাপান তার যে মিত্র দেশ রয়েছে তাদের অস্ত্র দেবে। 6টি দেশ ছিল। 2023 সালে এই তালিকায় জাপান বাংলাদেশকে অ্যাড করে। সে ফান্ড থেকে এখন যুদ্ধজাহাজগুলো বাংলাদেশকে দিচ্ছে জাপান। অনেকে হয়তো ভাবতে পারেন যেহেতু পেট্রোল ভেসেল রাখা হয়েছে, এগুলো হয়তো ছোট ছোট স্পিড বোট জাপান বাংলাদেশকে দিবে। বিষয়টা এরকম নয়। জাপানের তৈরিকৃত কুনিগামি গ্লাসেস পেট্রোল ভেসেল, যেটার ওজন প্রায় 1000 টন। জাপানের ভিতর এটি PL type petrol vessel বলা হয়। ঠিক এই ধরনের ৫টি যুদ্ধজাহাজ বাংলাদেশকে দিবে জাপান। এবং তাদের যে ফান্ড রয়েছে USA, তার অধীনে তারা অলরেডি কয়েকটি যুদ্ধজাহাজ ভিয়েতনামকে দিয়েছে, ইন্দোনেশিয়াকেও দিয়েছে। তাদের এই প্রকল্প থেকে তারা ফিলিপিনকেও একই ধরনের যুদ্ধজাহাজ দিয়েছে। জাপান এই ধরনের জাহাজ 2012 সালে ডিজাইন করে এবং তাদের পরিকল্পনা রয়েছে একই রকমের 21টি জাহাজ তৈরি করার। ইতিমধ্যেই তারা 2-3টি তৈরি করেছে, আরও 5টি তাদের নির্মাণাধীন রয়েছে। জাপান কয়েকটি ভেরিয়েন্টে এগুলো তৈরি করে এবং এগুলোর ওজন 1000 টন থেকে প্রায় 1700 টন পর্যন্ত হয়ে থাকে। 85 মিটার লম্বা থেকে শুরু করে 96 মিটার লম্বা পর্যন্ত হয়। এটি পরিচালনা করার জন্য 70 জন ক্রু প্রয়োজন হয়। জাপানে তৈরিকৃত দুইটি শক্তিশালী ডিজেল ইঞ্জিন ব্যবহার করে এটি ঘন্টায় 25 কিলো not বা 46 কিলোমিটার গতিতে ছুটতে পারে।
যে রাডারটি ব্যবহার করা হয়েছে সেটির মাধ্যমে এই জাহাজটি 150 কিলোমিটার দূরের যুদ্ধজাহাজকে এটা শনাক্ত করতে পারে, কোনো অ্যান্টিশিপ মিসাইল ব্যবহার করতে পারে না। এটাতে দুইটি মেশিন গান ব্যবহার করা হয়েছে, একটি 20 mm এর মেশিন গান আর একটি 30 mm এর মেশিন গান ব্যবহার করা হয়েছে। জাপানের সংবিধান অনুযায়ী কিছু বাধ্যবাধকতার কারণে জাপান এটাতে কোনো মিসাইল ইনস্টল করতে পারে নাই। এই জন্য জাপান একটি যুদ্ধজাহাজকে পেট্রোল ভেসেল হিসেবে তৈরি করে পাঠিয়েছে। যে যুদ্ধজাহাজগুলো জাপান বাংলাদেশকে দিচ্ছে সেগুলো অস্ত্রে সুসজ্জিত করা বাংলাদেশের জন্য কোনো ব্যাপার নয়। বাংলাদেশ জাপান থেকে যুদ্ধাস্ত্র ক্রয় করে, বিভিন্ন মিসাইল ক্রয় করে এই জাহাজে ইনস্টল করতে পারবে। এক একটি জাহাজের দাম 10 থেকে 12 মিলিয়ন মার্কিন ডলার। সেই হিসাব করলে 5টি জাহাজের দাম প্রায় 60 মিলিয়ন মার্কিন ডলারের অস্ত্র জাপান বাংলাদেশকে ফ্রি দিচ্ছে। জাপানের এই প্রযুক্তি চাইলেও বাংলাদেশ জাপানের কাছ থেকে টাকা দিয়ে আমদানি করতে পারত না। এখানে জাপান তাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে সামনের দিকে এগুচ্ছে। বাংলাদেশের মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর নির্মাণের কাজ করছে জাপান। জাপানি অস্ত্রগুলো দিচ্ছে জাপানের নির্মাণাধীন মাতারবাড়ির গভীর সমুদ্র বন্দরের নিরাপত্তার জন্য। এই বিষয়টা নিয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানান। দেশ ও বিদেশের নতুন নতুন তথ্যপূর্ণ নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।